হ্যালো ইউটিউব বাসিন্দারা, সবাই কেমন আছেন? তো নতুন বছর তো চলেই এসেছে, আর আজকের ব্লগে আপনাদেরকে নিয়ে যাব নতুন বছর কিভাবে সেলিব্রেট করা হলো জেনোভাতে সেগুলো দেখতেই। তো যেহেতু নতুন বছরের আজ পহেলা জানুয়ারি, তাহলে এটাকে বলা যায় একটা কাপোদান্ন ভিডিও। কাপোদান্ন হলো নতুন বছর। আজকের ব্লগে আপনাদেরকে একটা বিয়ে বাড়ি নয়, পুরো একটা বিয়ে শহর দেখাবো। আর দেখাবো কিভাবে নতুন বছরকে ওরা স্বাগত করে এরকম ডেকোরেশনের মাধ্যমে, আর কেন মনে করে ডাল খেয়ে নিজেদের ভাগ্য বদলে যাবে সেই সবও। তাহলে চলো নতুন ভিডিও শুরু করে ফেলি। বাসা থেকে বের হয়ে এত সব লাইটিং দেখে আমার মনে হচ্ছিল আমি কি ভুল করে কোনো বিশাল বড় বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম না, মানে জেনোভার এই রাস্তাঘাট আর আলোকসজ্জা যে হারে সাজানো হয়েছে তাতে আমার মনে হচ্ছে এটা শুধু নিউ ইয়ার সেলিব্রেশন না, দেখে মনে হচ্ছে কোনো একটা বিয়ে বাড়ি বা আস্ত একটা বিয়ের শহর। বিয়ের শহর কেন বললাম সেটা তো একটু পরেই বুঝতে পারবেন যখন আপনাদেরকে Piazza De Ferrari-তে নিয়ে যাব। এই যে দেখুন কি সব লাইটিং, এগুলো তো আমাদের দেশে বিয়ে বাড়িতে এর চেয়ে কম লাইট থাকে। যেভাবে সব বিল্ডিংগুলো সেজেগুজে আছে মনে হচ্ছে এখনই কোনো একটা প্যালেস থেকে জেনোভেজে বরকনে বের হয়ে আসবে আর চারিদিকে সানাই বাজতে শুরু করবে, আর তারপর বলবে now you can the bride. Trust me, আমি অনেক খুশি হতাম যদি পেছন থেকে কেউ এসে আমাকে বলতো ভিডিও পরে করুন, বিরিয়ানিটা গিয়ে খেয়ে নিন আগে, কারণ আপনাদের মতন আমিও টোটালি বিরিয়ানি খোর। তো আপনারাও যদি জেনে থাকেন যে ইতালি একটা রোম্যান্টিক দেশ, তাহলে এটাও জেনে নিন যে এটা শুধু রোম্যান্টিক দেশই নাই, পুরো আস্ত একটা ওয়েডিং ডেস্টিনেশন। আর সেই কারণেই বড় বড় বলিউড সেলেবরা এখানে এসেই বিয়ে করে। এবার বুঝতে পেরেছেন কেন সবাই এখানেই এসে বিয়ে করতে চায়।
শুধু কি ম্যাঙ্গো দেখলেই হবে আর ওই অল্প একটু খাবার দেখলেই হবে? ক্যাটারিংয়ের কথাটাও বলি, যেহেতু বিয়ের কথা মানে ওয়েডিং ডেস্টিনেশন এসব বলেই ফেললাম, তাহলে তাহলে প্রথমেই আসবে আমাদের রোস্ট বনাম কোতিকিনো।
Wow!
আমাদের বিয়ে বাড়িতে যেমন খাসির রোস্ট বা চিকেন রোস্ট না থাকলেই চলে না, এখানে তেমন কোতিকিনো। এটা দেখতে অনেকটা আমাদের দেশের বড় কাবাবের মতো হলেও আসলে হয় সসেজ। তবে ভাই, এটা দেখে কেউ ভুলেও রোস্টের স্বাদ খুঁজবেন না, তাইলে কিন্তু ইতালিয়ানরা মাইন্ড করতে পারে। এরপরে আসবে আমাদের পোলাও বনাম লেন্টিলস মানে ডাল। বিয়ে বাড়ির মেন আইটেম পোলাও তো নেই, আর তার বদলে আছে এখানে প্লেট ভর্তি ডাল। আমি তো ভেবেছিলাম বাড়ির লোকরা হয়তো ভুলে ডাল রান্না করে ফেলেছে, পরে শুনলাম এই ডাল নাকি এদের কাছে টাকার মতন, যত বেশি ডাল খাবেন আগামী বছর নাকি তত বেশি টাকা আসবে পকেটে। আমি তো ভাবছি এক বালতি ডাল খেয়েই নেবো বাসায় যে, দেখি লটারিটা লাগে কিনা। And the last but not the least, পান সুপারি বনাম পান দুলছে।
Wow!
বিয়ে শেষে আমরা যেমন মিষ্টি বা পান খাই, এখানে এরা খায় পান দুলছে। এটা জেনোভার এমন একটা কেক যেটার ভেতরে এত বেশি ড্রাই ফ্রুটস থাকে যে মনে হয় পুরো বাদামের গুদামটাই এটার ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। এবার এসে পড়েছি Piazza De Ferrari, যা হলো জেনোভার হৃৎপিণ্ড। জেনোভা ঐতিহাসিকভাবেই একটি অত্যন্ত ধনী বাণিজ্যিক শহর ছিল। Piazza De Ferrariকে ঘিরে থাকা ভাবনাগুলো থুকু ভবনগুলো, যেমন পালাৎসো দুকালে, অপেরা হাউস, এগুলো অভিজাত্যের প্রতীক। নিউ ইয়ারে এখানে উৎসব করার মূল কারণ হলো শহরবাসীকে এক সুতোয় গাঁথা। জেনোভার মানুষরা বিশ্বাস করে বছরের শুরুটা যদি শহরের সবচেয়ে সুন্দর জায়গায় জাঁকজমকভাবে হয়, তবে পুরো বছরটাই নাকি সমৃদ্ধিতে কাটবে। আর আলোকিত করা হয় এভাবেই ফোয়ারাটা, এই কি বলে এই পানির জিনিসটা, থুকু, যাই হোক। এই চত্বরের প্রধান আকর্ষণ হলো বিশাল এই ব্রোঞ্জ ফোয়ারা। নিউ ইয়ারে এই ফোয়ারাটাকে রঙিন আলো দিয়ে এমনভাবে সাজানো হয় যেন মনে হয় পানি নয় বরং আলোর ঝর্ণা ঝরছে। এখন আমাকে জিজ্ঞেস করবেন না কেন এখানে আলো দেখা যাচ্ছে না, আনফর্চুনেটলি সেদিন হয়তো সেরকম একটা আলো ওরা দেয়নি।
সেদিন প্রচুর ঠান্ডা ছিল আর আমার কোনো উদ্দেশ্য ছিল না আমার এই এক বছরের বাচ্চাকে নিয়ে বারোটা পর্যন্ত ওখানে থাকার আর এই আতশবাজি এটসেট্রা, হ্যাপি নিউ ইয়ার এগুলো দেখার। তো আমরা যতটুকু সময় গিয়েছিলাম maybe half an hour one hour হবে এরকমটাই আমরা আশেপাশে একটু ঘোরাফেরা করে চলে এসেছি। একে তো প্রচুর ঠান্ডা হওয়ায় বেবি নিয়ে বের হওয়া যায় না, যেদিনই একটু দেখা যায় যে ঠান্ডাটা কম আছে সেদিনই বের হওয়ার চেষ্টা করি। তো ফর্চুনেটলি সেদিনই বের হলাম আর আশেপাশের লাইটগুলো দেখার সৌভাগ্যটা আমারও হয়ে গেল, যদিও আমি বিরিয়ানি কিন্তু পাইনি বিয়ের শহরের। হ্যাঁ, যাই হোক, অ্যাকচুয়ালি বিরিয়ানি একটা ইমোশন। আমি যদিও এখন এই কথা বলছি কারণ এই লাইটিং দেখে বিরিয়ানি খুবই মজার একটা জিনিস হয়, এটার জন্য আসলে কোনো কারণই দরকার হয় না। সিঙ্গেল ডে হোক, নর্মাল ডে হোক, সিঙ্গেল ডে না মানে নর্মাল ডে হোক বা অন্যান্য যে কোনো দিনেও বিরিয়ানি খাওয়া যায়। এর জন্য যে আপনার বিয়ে বাড়িই লাগবে, বিয়ে শহরই লাগবে সেটা কিন্তু মোটেও না। যাই হোক, তারপর হলো এখানকার ঐতিহাসিক ভবনগুলো রয়েছে, দেয়ালে অত্যাধুনিক ভিডিও ম্যাপিং করা হয়। বড় বড় প্রাসাদের গায়ে যখন লেজার লাইট দিয়ে জেনোভার ঐতিহাসিক, তো আবারও ভুল করি, ঐতিহাসিক আর আলপনা আঁকা হয়, তখন মনে হয় যেন সিনেমা হলের ভেতরে দাঁড়িয়ে আছি আমরা, সেরকমই লাগছিল আমাদের সামনাসামনিও। আর একটা বিশাল স্টেজ বানানো হয়, এটা এক এক সময় এক এক জায়গায় বানানো হয়। গত বছর না তার আগের বছর বানানো হয়েছিল ঠিক এখানে, এবার একটু সামনের দিকে বানানো হয়েছে। এই বড় বড় স্টাররা আসে, তারপর গান বাজনা করে, ওই যেমন বললাম বিয়ের সানাই বাজে, সেরকমই বিয়ের বাড়ি এরা ডান্স ফ্লোর বলতে পারেন আর কি।
ক্রিসমাস বা নিউ ইয়ারে সবসময় রেড পরা হয়, এটা তো আপনারা দেখেছেনই, কিন্তু কেন পরা হয় সেটা কি জানেন? এখানে এসেই আমি জানলাম ওদের লাকি কালার নাকি লাল। লাল রঙের জামা কাপড় পরলে নাকি টাকা আসে, সেই জন্য ওরা সবসময় এই লাল রঙের জামা কাপড় পরে পরে ঘুরে বেড়ায়। দেখেন তো কতটা লোভী ওরা। আরও একটা ফানি জিনিস বলি, বারোটা আঙুর এবং বারো মাস। যদিও এটি স্প্যানিশ অরিজিন, কিন্তু জেনোভার অনেক পরিবারেই এটা মানা হয়। ঘড়িতে যখন বারোটা বাজতে শুরু করে তখন প্রতিবার কাটা ঘোরার সাথে সাথে একটা করে আঙুর খেতে হয়। বারোটি আঙুর মানে বারো বছরে, আবার কি ভুলভাল বলি, হ্যাঁ বাবা মাথাটা পুরাই গেছে আম্মুর। যাই হোক, বারোটা আঙুর বারোটা মাসে মিষ্টতায় কাটবে। তাই ওই তরমুজের মতন কি কি মধু মধু। পোর্তো আন্তিকোতে যাওয়ার পথে হঠাৎ করে এই ছোট্ট ফিয়েরার দিকে নজর পড়ল। মেলাটা কিন্তু আহামরি বড় কিছু নয়, কিন্তু এর ভাইবটা জাস্ট আমাদের দেশের পাড়ায় পাড়ায় যেমন মেলা হয় সেরকম একটা ভাইব আছে। আসলে জেনোভার মানুষরা হয়তো বিশ্বাস করে জিনিস ছোট হোক কিন্তু মানসম্মত হওয়া চাই। বেশি বড় মেলা হলে তো হাঁটতে হাঁটতে পা ব্যথা করবে, তাই এর চেয়ে ছোটবেলায় টুকটাক মুখ চালিয়ে ওই যে আশেপাশে কিছু দেখবেন ওগুলো কিনে খেতে খেতে বন্দরের দিকে আতশবাজি দেখতে যাবেন, সেটাই বুদ্ধিমানের কাজ। এখানে লোকাল হ্যান্ডিক্রাফটস যেমন অলিভ অয়েল দিয়ে বানানো সাবান, কাঠের তৈরি শোপিস, হাতে বোনা উল এসবও পেয়ে যাবেন। খাবারের মধ্যে পেয়ে যাবেন ফোকাচ্চা, ফ্রিত্যাল্লে, তারপর ওই যে চিনি দেয়া চকলেটগুলো সেগুলো।
ধুর মা, আসল কথাটা বলো, তুমি তো আসল কথাটাই বলতেছো না। গাইস, তো আমি তোমাদেরকে আসলটা বলে দিতেছি, যেটা আমার সবচেয়ে ফেভারিট, এটা আমি বাসায় সারাক্ষণ করি, সারাক্ষণ করতে আমার ভাল লাগে। সেটা হলো এখানকার সবাই বছরের শেষ রাতে ঘর থেকে পুরনো থালা বাসন যা আছে ভাঙা ভুঙা সবগুলো বাইরে ফেলে দেয়, কারণ ওরা মনে করে এগুলো ফেলে দিলে মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এখন তো দিতে দেয় না, পুলিশ চাচুরা ধরে ফেলে, কিন্তু আগে সবাই এরকমই করতো। তো এই জন্যই আমি এগুলো করি। আম্মু তো বুঝি না, শুধু শুধু আমাকে বকে আর আমার থেকে সব জিনিস নিয়ে যায়। আসলে আমি এগুলো এই জন্যই ফেলে দিই, তাহলে মনের দুঃখ কষ্টগুলো সব শেষ হয়ে যায়। দেখো না আমি সারাদিন হাসি হি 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 হি।
তাহলে সরু গলি দিয়ে যখন হাঁটবেন তখন আবার তাল গাছ দেখতে যেয়ে উপরে তাকিয়ে থাকেন না, তাহলে আবার কারো পুরনো কপাল আবার আপনার উপরে ঠুস করে পড়ে যেতে পারে। এবার দেখুন এই বিয়ে শহরের আসল বিউটি। আমাদের দেশে বিয়ে বাড়িতে যেমন গেটে তাল গাছ বা কলা গাছ লাগানো হয়, ঠিক সেভাবেই জেনোভার মানুষরা এটাকে একটু ডেকোরেট করে দিয়েছে আর কি। এই গাছগুলো দেখে মনে হচ্ছে এরা নিউ ইয়ারের পার্টিতে যাওয়ার জন্য একদম গ্লিটার ড্রেস পরে রেডি হয়ে গেছে। সাগরের লোনা বাতাস আর এই আলোকোজ্জ্বল গাছগুলো সব মিলিয়ে পরিবেশটা কিন্তু বেশ লাক্সারি একটা ফিল দিচ্ছিল। জেনোভার মানুষ জানে কিভাবে সাধারণ একটা গাছকেও রাজকীয় লুক দিতে হয়। খালি আমার বিরিয়ানিটাই দিল না, সরি গাইজ। তো আমি ভেবেছিলাম আমার বাড়ির সামনে যেই গাছগুলো রয়েছে আর আমার বারান্দায় যেই গাছগুলো রয়েছে সেগুলোকেও এভাবেই সাজাবো, কিন্তু পরে আবার ভাবলাম না, যদি আবার অন্য কেউ বিয়ে বাড়ির গেট ভেবে দাওয়াত খেতে চলে আসে, এর জন্য থাক লাগবে না। আমাদের এখানে এই গাছগুলোকে খুব বেশি খুব বেশি দেখা যায়, কারণ নিউ ইয়ারে সাজায়ও ওরা সে কারণেও, আর এটা একটা ওয়ার্ম welcome অনুভব করায় তাই আর কি। আর এই গাছগুলোকে এভাবে সাজিয়ে দেয়, এটাকে বলা হয় হলো ইলুমিনাজিওনে নাতালিৎসিয়া, মানে ক্রিসমাস লাইটিং। তো যারা আমার লুনা পার্কের ভিডিও দেখোনি তাদের জন্য আবার উপরে লিঙ্ক দিয়ে দিব, এইটা দেখে মনে পড়ে গেল আর কি, তো দেখে নিও প্লিজ, ওকে? বিয়ে বাড়িতে এসে বরকে পেলাম না তো কি হলো, বরের ঘোড়ায় চড়া দেখতে না পারলেও আমরা কিন্তু এখন ঠিকই ঘোড়ায় চড়ব।
ওকে গাইস, তাহলে আজকে এই পর্যন্তই। এখন মাম্মা অনেক বিজি, আমার সাথে টাইম স্পেন্ড করবে, মাম্মার হাত ধরে বাসি যাই। ওকে, টাটা, বাই।